অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজ আপনি কিছু এমন কাজ করবেন যার ফলে নিজের আশেপাশের লোকেদের খুব প্রভাবিত করবেন। আজ আপনার যোগ্যতা নিজের চরম সীমায় রয়েছে আর প্রতিটি ক্ষেত্রে আপনার প্রদর্শন প্রশংসাযোগ্য। কিন্তু এই কথার অহংকার নিজের মনের ওপর প্রভাব ফেলতে দেবেন না, নয়তো আপনার বন্ধুরাই আপনার বিরুদ্ধে হয়ে যাবে।
রাশি মেষ রোম্যান্স।
আজকের দিনটি আপনার ধৈর্যকে পরীক্ষা করে দেখতে চায়। আপনার আজ নিজেকে ক্লান্ত ও বিরক্ত মনে হচ্ছে। প্রতিদিনের মতোই আপনার কাজ হলো নিজের মাথা ঠান্ডা রাখা এবং আপনার প্রিয় ব্যক্তিটিকে এমন কিছু না বলা যা আপনি বাস্তবে বলতে চাননি। কথা বলুন, বিছানায় যাওয়ার আগে রাতটাকে খারাপ করবেন না।
রাশি মেষ ক্যারিয়ার।
আজ আপনি হতাশ হতে পারেন, কারণ হয়তো আপনি আপনার বসের কাছে নিজের মাইনে বৃদ্ধি বা পদোন্নতির কথা বলতে গিয়ে পেলেন না। হতাশ না হয়ে কিছুদিনের জন্য এই বিষয়ে আলোচনা বন্ধ রাখুন।
রাশি মেষ ফাইন্যান্স।
জমি সংক্রান্ত কেনাবেচার জন্য আজকের দিন আপনার পক্ষে শুভ। যদি আপনি চাষি হন তো আপনি ভালো ফসল ফলাতে পারবেন। যদি আপনি মালি হন তো আপনার জমিতে ফলে ফুলে ভরা থাকবে। যদি আপনি চাষযোগ্য জমি বিকশিত দেখতে চান তাহলে আপনার পুরো জমি নিবেশ করুন। অতীতের পরিশ্রম আজ আপনাকে ফল দেবে।
রাশি মেষ হেলথ।
আজ ত্বকের ক্ষেত্রে কিছুটা সাবধান হন। নিজেকে আবৃত করে সূর্যের তাপ থেকে বাঁচাবার চেষ্টা করুন। সূর্যের তাপে চামড়া জ্বলে না যায় তার উপায় বার করুন। সূর্যের তাপে ত্বক পুড়ে যাওয়ার দিকে অবহেলা করবেন না।
রাশি বৃষ ওভারভিউ।
আজকে আপনি মানসিক শান্তি থেকে বঞ্চিত থাকবেন। ভালো হবে আপনিও কোনো মনোরঞ্জক গতিবিধিতে যোগদান করুন। আপনি নিজের পরিবার বা বন্ধু বান্ধবের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন। যদি না যেতে পারেন তাহলে ফোন করে কোনো প্রিয়জনের সঙ্গে কথা বলতে পারেন। আপনার মন আনন্দিত হয়ে যাবে। আপনি বেশি চিন্তা করবেন না। আপনার মানসিক শান্তি শীঘ্রই ফেরত আসবে।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনার সঙ্গীর সঙ্গে সময় কাটালে আপনার সবকিছুই ভালো লাগে। জীবনকে মনে হয় যেন একটা চড়ুই ভাতি, যেখানে রয়েছে আনন্দ, ভালোবাসা এবং হাসি। আজকের দিনের ভালোবাসা ও উষ্ণতা নিন এবং আপনার সম্পর্ক আপনাকে যে আনন্দ দিয়েছে তাও উপভোগ করুন। আপনার সঙ্গীকে জানান যে এই সম্পর্ক আপনার কাছে কতটা মূল্যবান এবং একে আরও শক্তিশালী করে তুলুন।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনি যদি ইঞ্জিনিয়ার হন তাহলে আজ বিদেশি বা দেশি কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পাবেন এবং আপনি দেখবেন যে মাইনেও যথেষ্ট বেশি হবে।
রাশি বৃষ ফাইন্যান্স।
আপনি কোনো মনোরঞ্জন উদ্যোগের সঙ্গে যদি যুক্ত হয়ে থাকেন তাহলে আজকে লাভের দিন। কোনো এমন এগ্রিমেন্ট বা কাজ যা দীর্ঘদিন ধরে পড়েছিল আজকে হয়ে যাবে। নিজের ক্যারিয়ারের সফলতার জন্য এই সুযোগের ব্যবহার করুন।
রাশি বৃষ হেলথ।
আপনি যাদের অনেক বেশি চান তার খেয়াল রাখুন।
ওদের মধ্যে কেউ অসুখে পড়তে পারে। হতে পারে অসুখটি ছোটখাটো, তবে অবহেলা করবেন না। ওনাকে বিশ্রাম করার জন্য উৎসাহিত করতে থাকুন।
রাশি মিথুন ওভারভিউ।
ধৈর্য আর দৃঢ় সংকল্প আজকে আপনার পরিচিতি থাকবে। আপনার নম্র স্বভাব আর দৃঢ়তা আজকে সকলের মন জয় করে নেবে। আর কিছু না হলে আপনাকে এখন মজবুত মানুষ তৈরি করে দেবে যে প্রত্যেকটা পরিস্থিতিকে খুব সহজভাবে সামলে নিতে পারে।
রাশি মিথুন রোম্যান্স।
আপনার প্রেম সম্পর্কটিকে নতুন করে জাগিয়ে তুলতে হলে আপনার সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিতে হবে। এর ফলে আপনারা উভয়ই একে অপরের কাছাকাছি আসবেন। আর এই নৈকট্য পেতে গেলে আপনাকে আপনার সঙ্গীকে আরও ভালোভাবে বুঝতে হবে। একে অপরের আবেগকে সম্মান করার চেষ্টা করুন। সবসময় মনে রাখবেন যে ভালোবাসা হলো একে অপরের অনুভূতিকে ভাগ করে নেওয়া এবং একে অপরের সম্পর্কে ভাবা।
রাশি মিথুন ক্যারিয়ার।
আজ আপনার কর্মপথে কিছু বাধা বিপত্তি আসবে যা আপনি সমাধান করতে পারবেন না। ধৈর্য ধরুন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে।
রাশি মিথুন ফাইন্যান্স।
আপনার কঠোর পরিশ্রম ফলদায়ক হবে। থেমে থাকা কোনো কাজ আবার শুরু হবে। আপনার ক্যারিয়ার আর আর্থিক লক্ষ্যকে পূরণ করার জন্য এই ভালো সুযোগকে গ্রহণ করুন।
রাশি মিথুন হেলথ।
আজ বৈদ্যুতিক সরঞ্জাম নিয়ে কাজ করতে গেলে আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আজ আপনার সঙ্গে যে কোনো দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই ঘরের বৈদ্যুতিক সরঞ্জাম যেমন মাইক্রোওয়েভ বা হিটার ব্যবহার করার সময় সতর্ক থাকুন। আগুন বা গরম বস্তু নিয়ে কাজ করবার সময়ও সাবধান থাকা দরকার।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনাকে নিজেকে এই প্রশ্ন করতে হবে যে আপনি কেন নিজের প্রিয়জনদের সাথে বেকার বচসা করছেন। হতে পারে আপনি কোনো চাপে পড়ে এইসব করছেন। আজ আপনি নিজের মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন আর নিজের প্রিয়জনদের কোনো রকম উল্টোপাল্টা কথা বলবেন না।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনি সেই লোকটার বিষয়ে সতর্ক হন যে আপনিও আপনার জীবন সঙ্গীর মাঝখানে আসতে চায়। এরা আপনার ভালো চায় না, তাই আপনার সম্পর্কে এদের বিশেষ প্রভাব পড়তে দেবেন না। আপনার জীবন সঙ্গীর সঙ্গে এ বিষয়ে পরিষ্কার কথা বলুন, আপনি উপায় পাবেন।
রাশি কর্কট ক্যারিয়ার।
ছাত্রছাত্রীরা ক্লান্ত বোধ করলে বইপত্র রেখে একটু ঘুমিয়ে নিন বা বন্ধুদের সঙ্গে কিছু সময় কাটান, তারপরে আবার বই নিয়ে বসুন।
রাশি কর্কট ফাইন্যান্স।
অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আজ আপনি আপনার নিজের লোককেই বিশ্বাস করতে পছন্দ করবেন এবং অন্যদের কথা আপনি তত কানে নেবেন না, বিশেষ করে যাদের আপনি সন্দেহ করেন যে তারা আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। আপনার নিজস্ব অর্থনৈতিক চিন্তাধারা ও সিদ্ধান্ত যতদূর সম্ভব সঠিক এবং চিন্তাশীল, তাই নিজের সিদ্ধান্তের সম্পর্কে দ্বিধাদ্বন্দ্বের কোনো যুক্তিই নেই। কার্যক্ষেত্রে আপনার নিজের সিদ্ধান্তগুলোর ওপর আলোকপাত করুন। এটা হলো চূড়ান্ত সময় আপনার নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার পক্ষে।
রাশি কর্কট হেলথ।
মোটা শরীরের জন্য আপনার অনেক সমস্যা হবে। এই সময় শারীরিক সুস্থতা বানিয়ে রাখুন। এই জন্য কিছু প্রক্রিয়া শুরু করুন যাতে আপনি শারীরিক আর মানসিক দিক থেকে বিকশিত হতে পারেন।
রাশি সিংহ ওভারভিউ।
আজ আপনার সাহস আর সৌভাগ্য দুটো মিলে আপনাকে সফলতা দেবে। আজ আত্মনির্ভরতা আর আত্মবিশ্বাসের দিন, যখন আপনার নিজের সিদ্ধান্ত অন্যের সিদ্ধান্ত থেকে বেশি অর্থপূর্ণ লাগবে। পুরো বিশ্বাসের সাথে আগে এগিয়ে চলুন। আপনার এই বিশ্বাস আপনার লক্ষ্য প্রাপ্ত করতে সাহায্য করবে। আজ আপনার ভাগ্য আপনার সহায় হবে। নিজের উপর বিশ্বাস রাখুন।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনাদের সম্পর্কে যথেষ্ট চাপ আছে এবং আপনাকে আপনার সঙ্গীর বক্তব্য যত্ন সহকারে শুনতে হবে, কারণ সে তার প্রয়োজন আপনার কাছে প্রকাশ করছে এবং সে আপনাকে চায়। কান এবং হৃদয় দুই দিয়েই তার বক্তব্য শুনুন। আপনি যদি দেখেন যে আপনি তার কথা বুঝেছেন এবং আপনি তার কথা ভাবেন, তাহলে আপনাদের সম্পর্ক আজ প্রস্ফুটিত হবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
সাফল্য আপনার আসবেই, কারণ কঠিন মুহূর্তগুলি থেকে কিভাবে বেরিয়ে আসতে হয় তা আপনি জানেন। তবে সর্বদা সিনিয়রদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন, কারণ তারা একবার চটে গেলে আপনারই ক্ষতি হতে পারে।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজ আপনার খরচ বেশি ও আমদানি কম, এমনকি আপনার আয় থেকে বেশি ব্যয়ও হতে পারে। আজ আপনার খরচ কমাবার দরকার আছে, নয়তো ভবিষ্যতে আপনাকে বিপদে পড়তে হবে। নিজের খরচের একটা বাজেট ঠিক করুন, যাতে আপনি সীমার বাইরে না যান।
রাশি সিংহ হেলথ।
আজ আপনাকে আপনার ডায়েটের প্রতি বিশেষ নজর দেওয়ার প্রয়োজন। এই সময় আপনাকে বুঝে চলতে হবে যে আমাদের মেজাজ, চনমনতা এবং পরিপাক ক্রিয়া সবকিছুই আমাদের খাবারের তালিকার উপর নির্ভরশীল। এই জন্যে শরীরকে সবসময় সঠিক আহার দেওয়া প্রয়োজন। আমাদের নিজের শরীরকে সবসময় শারীরিক ও মানসিক প্রয়োজনগুলো ঠিকমতো দেওয়া দরকার। সঠিক এবং পুষ্টিকর আহার দিয়ে আপনি নিজের শারীরিক প্রয়োজন পূরণ করেন এবং আপনার মনে উচ্চ বিচার ও চিন্তাধারা রাখার দরুন মানসিক শান্তি বজায় থাকে।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে আপনি খুব সম্মান, পরিচিতি, টাকা পয়সা আর সফলতা পাবেন। আজকে আপনি এই পরিস্থিতিতে আছেন যে নিজের বিচারকে ক্রিয়ান্বিত করতে পারেন। ভাগ্য আপনাকে যা দিয়েছে আর যেদিকে আপনাকে নিয়ে যাচ্ছে তা দিয়ে আপনি সন্তুষ্ট থাকুন। লোকেদের সঙ্গে আপনার মধুর সম্পর্ক, যার ব্যবহার আপনি নিজের জন্য নতুন অবসরের দ্বারা খোলাতে পারেন। কিন্তু লক্ষ্য রাখবেন, সফলতাকে নিজের মাথায় প্রভুত্ব করতে দেবেন না।
রাশি কন্যা রোম্যান্স।
আপনার সঙ্গীর সঙ্গে আজ তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়াঝাটি এড়িয়ে যান, কারণ আজ সমস্যার সংকেত স্পষ্ট। অপ্রয়োজনীয় বিবাদে জড়িয়ে না পড়ে বরং আপনাদের দীর্ঘস্থায়ী সম্পর্ক কামনা করুন এবং সর্বদা পরিবেশকে শান্ত রাখুন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনি যদি রাসায়নিক শিল্প অঞ্চলে থেকে থাকেন তাহলে আপনার আজকের দিনটি যে শুভ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনার কাছে আজ বহু সুযোগ আসবে এবং ভেবেচিন্তে ঝাঁপিয়ে পড়ুন।
রাশি কন্যা ফাইন্যান্স।
আজকের দিনটি তাদের জন্য সৌভাগ্যসূচক যারা কোনো বাড়ি কেনবার কথা ভাবছেন। আপনি যদি কৃতকার্য হওয়া ছাড়াই একটা বাড়ির জন্য ভাবছেন, তাহলে সেটা আজই পেয়ে যেতে পারেন। যদি আপনার গৃহ ঋণ বা হোম লোনের প্রয়োজন হয়ে থাকে, তবে আজকের দিনটি হলো তার জন্য আবেদন জানানোর সবথেকে যোগ্য দিন। অথবা অন্যভাবে বলা যেতে পারে যে যদি আপনি কোনো নতুন বাড়ি পেতে চান, তাহলে সে ব্যাপারে আজই উদ্যোগী হন। আপনি খুব দ্রুত এর ফলাফল পাবেন।
রাশি কন্যা হেলথ।
আজ বেশি চিন্তা ও অসুবিধার জন্য মাথা ব্যথা হতে পারে আপনার। আরামের জন্য সাধনা জাতীয় আর বিশেষ কোনো ব্যায়াম করা প্রয়োজন, যাতে আপনি মাথা ব্যথা জাতীয় অসুখ থেকে মুক্তি পেতে পারেন। আর সঙ্গে সঙ্গে চিন্তাও কম করুন।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনার মনে হবে যে আপনি অন্যদের দুর্ব্যবহারের কারণে দুঃখিত আছেন। আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যে আপনি যাতে অযথা কোনো কথার মধ্যে না পড়েন আর নিজের দায়িত্ব সুন্দরভাবে পালন করতে থাকেন। পরিস্থিতি কাবুতে রাখার জন্যে আপনি অন্যদের ব্যবহারকে কাবু করতে পারবেন, কিন্তু আপনার ব্যবহার আপনি নিজের কাবুর মধ্যে রাখতে পারেন।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর ওপর প্রচুর খরচ করবেন এবং এতে আপনি নিজেও খুশি হবেন। আপনি হয়তো ছোটখাটো অনেক জিনিসের ওপর খরচ করবেন এবং এতে আপনাদের দুজনেই সুখী হবেন। এই মুহূর্ত এবং অর্থকে আপনাদের একত্রিত করে কাজে লাগাতে হবে এবং নিজেকে কিছু মিষ্টি মুহূর্ত দিন যা আপনাদের সম্পদ হয়ে উঠবে।
রাশি তুলা ক্যারিয়ার।
এই মুহূর্তে আপনি যা করবেন তাতেই ভালো ফল পাবেন। আপনার সম্প্রতি সিদ্ধান্ত আপনাকে যথেষ্ট সন্তুষ্টি দিয়েছে এবং আজ যতই বেশি হোক না কেন আপনি এ ধরনের ফলাফলে খুশি।
রাশি তুলা ফাইন্যান্স।
আপনার নিজে মনে হবে যে ব্যবসার জন্য আজকের দিনটা খুব ভালো, কেননা আজকে খুব ভালো করে বিক্রি বাটার দিন। দিনভর ক্লান্তির কথা ভুলে যান এবং আপনার উৎপাদন ক্ষমতা আর আর্থিক লাভের আনন্দ নিন। আপনার আরও ভালো আমদানি হবে যেটা আপনি ভাবতেও পারেননি।
রাশি তুলা হেলথ।
আজ হলো সেই দিন যখন আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য রাস্তা চলবার সময় সতর্ক থাকুন এবং অঘটন থেকে বাঁচবার উপায়ও তৈরি রাখুন। যাতায়াতের নিয়মগুলির যথাযথ অনুসরণ করলে যে কোনো রকম দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজ আপনি এরকম স্থিতিতে থাকবেন যে নিজের বন্ধুদের প্রয়োজনের কথা শুনে তাকে সাহায্য করবেন। আপনার ব্যবহারকে মূল্য দেওয়া হবে। আজ আপনার বন্ধুত্ব আপনার বন্ধুর জন্য খুবই লাভদায়ক সিদ্ধ হবে আর ভবিষ্যতে সেও আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকবে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ হয়তো আপনি কোনো নতুন ব্যক্তির সঙ্গে পরিচিত হবেন যার সঙ্গে আপনার জীবনের বাকি দিনগুলি কাটাবেন। আজ আপনি দেখবেন যে আপনার দিকে অনেকেই ঘুরে তাকাচ্ছেন এবং আপনার সময়ও খুব ভালো কাটছে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনি যদি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হন তাহলে বহু সুখবর নিয়ে আসবে আপনার ফোন। তাই পরিশ্রম করুন, ভালো ফল পাবেন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আজ আপনি আর্থিক স্থিতি নিয়ে কিছুটা সাবধান থাকুন। কোনো বড় অর্থ নিবেশ করার থেকে আজকে বাঁচুন। কোনো লোনের যদি আবেদন করার কথা ভাবেন তাহলে কিছুদিন পরে করুন। ভালো সময় এলে আবেদন করুন। শুভকামনা রইল।
রাশি বৃশ্চিক হেলথ।
যতটা পারেন বেশি কাজ করবেন না, এতে আপনার শরীর বিগড়ে যাবে। তাই আপনি নিজেকে বিশ্রাম দিন যাতে শরীর সুস্থ থাকে। আপনি আপনার দায়িত্ব পালনের সাথে সাথে শরীরেরও সম্পূর্ণ খেয়াল রাখুন।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনি নিজের দিনচর্যাকে এক নতুন দিশা দেবেন। নিজের সবসময় কাজ করার অভ্যেসকে ছেড়ে নিজের বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যান। নিজের পুরনো বিচার ছেড়ে নতুন বিচারকে নিজের জীবনের অংশ করে তুলুন। আজ নিজেকে নতুন জীবন দেওয়ার দিন। নতুন বিচার দ্বারা আসা পরিবর্তনকে দেখে আপনি নিজেই খুশি হবেন।
রাশি ধনু রোম্যান্স।
আজকের দিনটি আপনার জীবনে আশ্বাসসূচক হতে পারে, কারণ আজই প্রেম আপনার জীবনে প্রবেশ করবে এবং আপনাকে উৎসাহিত করবে। ভালো খবর হলো যে আপনি যদি কোনো সঙ্গী খুঁজে থাকেন তাহলে হয়তো তাকে পাওয়ার সময় এসে গেছে। যাই হোক, এই সম্পর্ক থেকে বেশি কিছু আশা করবেন না, কারণ হয়তো এই সম্পর্কটি অনেক বেশি শারীরিক এবং ততটা গম্ভীর নয়। তবে একথা সত্য যে এই সম্পর্কটি আপনাকে কিছু মধুর স্মৃতি দিয়ে যাবে।
রাশি ধনু ক্যারিয়ার।
ছাত্রছাত্রীরা যারা চাকরি পাবেন তারা আকাঙ্ক্ষার বাইরে লাভ করবেন। তবে যারা অ্যাকাউন্টেন্সি বা ফাইন্যান্সের ছাত্র তারা যদি চাকরি খুঁজছেন তাহলে অবশ্যই উপকৃত হবেন।
রাশি ধনু ফাইন্যান্স।
আজ আপনার অনেক খরচ এবং টাকা আসার সম্ভাবনা ফলপ্রসূ হবে না। আজকে আপনাকে বসে একটা বাজেট তৈরি করতে হবে। তার কারণ হলো যে আপনার বিভিন্ন আমদানির স্রোতের মধ্যে থেকে একটা যার উপর আপনি আশা করছিলেন পাকাপাকিভাবে ফেল পড়বে। তবে চিন্তা করবেন না, কারণ আপনি অন্য উপায়ে এর থেকে রেহাই পাবেন।
রাশি ধনু হেলথ।
আজ আপনি কোনো ব্যাপার নিয়ে ভীত হতে পারেন, তাই কোনো কারণ বিনা আপনি ভয় পাবেন না। আপনি বাস্তবতা ও স্পষ্টবাদিতার ওপর নজর রাখুন। মাথা ঠান্ডা রাখার জন্য আপনি আলাদা আলাদা উপায় খুঁজে বার করুন।
রাশি মকর ওভারভিউ।
আজ যখন আপনার ব্যবসায়িক উদ্দেশ্যের প্রশ্ন আসে তখন আপনার নক্ষত্র আপনার পক্ষ নিচ্ছে না। আপনার এই জীবনে সবকিছু চাই, যেমন বন্ধু, পরিবার, পয়সা, যশ আর সফলতা। নিজের লক্ষ্যকে অর্জন করার জন্য এখন থেকেই কাজে লেগে যান। হয়তো আপনার সমস্ত আশা পূরণ হবে না, কিন্তু এর মানে এই নয় যে আপনি পরিস্থিতি থেকে হার মেনে নেবেন। ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করে যান যতক্ষণ পর্যন্ত না আপনি নিজের লক্ষ্য প্রাপ্ত করে নিচ্ছেন।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনি যেভাবে ভাবছেন তার মানে হলো আপনি প্রেমে পড়েছেন। আপনি দেখবেন যে আপনার এনার্জি বেড়ে গেছে এবং আপনার চামড়ায় চমক বেড়েছে।
আপনি যেহেতু আপনার প্রিয় ব্যক্তিটিকে নিয়ে ভাবছেন, তাই আপনার মন বারংবার অন্যদিকে চলে যাচ্ছে। সবসময় পা মাটিতে রাখুন, কিন্তু একই সময় এও সত্য যে আপনার জীবনে যে আনন্দ, যে শান্তি উপভোগ করেছেন, ভালোবাসাই তা নিয়ে এসেছে।
রাশি মকর ক্যারিয়ার।
আজ আপনার সিদ্ধান্ত আপনার সহকর্মীদের দ্বারা সমর্থিত হবে। আপনার নিম্ন পদস্থ এবং উচ্চ পদস্থ কর্মচারীরা সকলেই আপনাকে সমর্থন করছে। এই সুযোগে নতুন ধরনের কাজ করুন এবং সব ধরনের ইতিবাচক সম্পর্ক তৈরি করুন।
রাশি মকর ফাইন্যান্স।
আজ আপনার আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা নিয়ে আজ একটু সাবধান থাকবেন। শুধুমাত্র সুরক্ষিত বিনিয়োগের রাস্তাই নেবেন অথবা ঠিক সময় আসার জন্য অপেক্ষা করুন। সেসব জিনিসই কিনুন যেসব খুব জরুরি।
রাশি মকর হেলথ।
আজ আপনার শরীর একটু ঢিলে ঢালা থাকবে। হতে পারে আজ আপনি ঠান্ডাজনিত সমস্যায় বিব্রত। আপনি শীঘ্রই স্বস্তির শ্বাস নেবেন আর আগের মতো হয়ে যাবেন। আপনার শরীর ঠিক রাখতে এক্সারসাইজ করুন, পরিমিত আহার করুন, শীঘ্রই আপনি আগের মতো হয়ে যাবেন।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ হয়তো আপনি কোনো নতুন সম্পর্ক শুরু করবেন। আপনার এই নতুন বন্ধু খারাপ সময় আপনাকে সঙ্গও দেবে। আপনি অনুভব করবেন যে আপনি কত ভাগ্যশালী যে আপনি এরকম বন্ধু পেয়েছেন। আপনি এই বন্ধুকে নিজের জীবনে পেয়েছেন বলে ভগবানকে ধন্যবাদ জানাবেন।
রাশি কুম্ভ রোম্যান্স।
শূন্য হৃদয় এই ভেবে আরাম দেবে যে আজ সে ভালোবাসা খুঁজে পেতে পারে। যাই হোক, এবার আপনার হাতে আপনি কিভাবে সেই সুযোগ নেবেন। আপনার স্বপ্নের মানুষটির সঙ্গে আপনারই কর্মক্ষেত্রেই আলাপ হতে পারে। অফিসে আপনার যদি কোনো প্রেম হয় তবে তা ঢেকে রাখতে হবে, কারণ কেউ যদি তা ছড়ায় তবে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। যাই হোক, আপনি যদি মনে এই করেন যে এই সম্পর্কটির ভবিষ্যৎ আছে, তাহলে এটিকে বাস্তবায়িত করার চেষ্টা করুন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনার কর্মপথে আসার কঠিন পরিস্থিতি থেকে আপনি অনেক কিছু শিখবেন। বহুদিন ধরে পড়ে থাকা কার্য আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে শেষ করুন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজ আপনার দিন লাভজনক হবে আর কাজ বাড়বে। সমস্ত সুযোগগুলো নিজের কোম্পানিকে প্রতিষ্ঠা দেবার জন্য ব্যবহার করুন। এটাও খেয়াল রাখুন, কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন।
রাশি কুম্ভ হেলথ।
কানের কোনো ইনফেকশন হলে অবহেলা করবেন না। সমস্ত তারা এই সংকেত দিচ্ছে যে এই ইনফেকশন খুব গম্ভীর হবে, তাই ভালো ডাক্তারের পরামর্শ নিন। ওষুধ নিতে অবহেলা করবেন না।
রাশি মিন ওভারভিউ।
আজকে আপনার মন চাইবে নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যাবার। আপনি হয়তো এখনই যেতে পারবেন না, কিন্তু তোড়জোড় আরম্ভ করতে পারেন। নিজের বন্ধুদের সঙ্গে কথা বলে যাবার জন্য তৈরি থাকুন।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনি সৃষ্টিশীল পদ্ধতিতে আপনার সঙ্গীকে খুশি করার চেষ্টা করবেন, আর এর ফলে আপনাদের সম্পর্কের একঘেয়েমি নষ্ট হয়ে যাবে এবং তাজা হাওয়া প্রবেশ করবে আপনাদের সম্পর্কে।
রাশি মিন ক্যারিয়ার।
আপনি যদি আপনার কাজ ও আগ্রহের বিষয়গুলিকে একসঙ্গে মিশিয়ে কাজ করেন তাহলে আপনার পক্ষে ভালো হবে। আপনি হয়তো চিরকালই ভেবে এসেছেন যে আপনার কাজ ও আগ্রহ যদি একসঙ্গে মিশত তাহলে আরও ভালো হতো। এইবার সেই সুযোগ এসেছে, তাই চোখ কান খোলা রাখুন, কারণ এতদিন আপনার দীর্ঘ সময় ধরে করে রাখা পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে।
রাশি মিন ফাইন্যান্স।
আজকে অর্থনৈতিক দিক থেকে আপনি হতাশা বোধ করবেন, নতুন কিছু কিনতে চাইবেন নিজের জন্য অথবা পরিবারের জন্য, কিন্তু বুঝতে পারবেন যে তা কিনতে এখনো আপনি সমর্থ নন। ভবিষ্যতে অনেক টাইম পাবেন কারোর প্রতি ভালোবাসা প্রকাশ করার, কিন্তু এটা উপযুক্ত সময় নয়। এখনই চাকরি পরিবর্তনের কথা ভাববেন না। নিজের প্রতি কৃতজ্ঞ থাকুন আর আরামে থাকুন।
রাশি মিন হেলথ।
আজ আপনি নিজের শরীর নিয়ে বিব্রত হবেন না, কিন্তু আপনার কোনো নিকটজনের অসুখের খবরে আপনি চিন্তায় পড়বেন। আপনার চিন্তা অনেক বেড়ে যাবে। এই জন্য আপনাকে নিজের খেয়ালও রাখতে হবে যাতে আপনার স্বাস্থ্য খারাপ না হয়।